وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم والله يعطي. আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মজলিস কোরআনের মজলিসে কোরআনুল কারিমের মধ্যে যারা অসংখ্য অগণিত মেহনত পরিশ্রম করে গত 2 দিন আগে আমাদের জাহাজমারা আহমদিয়া মাদ্রাসায় যেই প্রতিযোগিতা হয়েছে, সেখানে এই মাদ্রাসার চারজন ছাত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তাদের মধ্যে চারজনই পুরস্কৃত হয়। এজন্যেই আমরা তাদের সম্মানে তাদেরকে আরেকটু উদ্বুদ্ধ করার জন্য, সম্মানিত করার জন্য, পুরস্কৃত করার জন্য অভিভাবক এবং মুরব্বীদেরকে আজকে আসার আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মর্যাদাপূর্ণ জলসায় উপস্থিত আছেন আমাদের সকলের মুরব্বী, সেন্ট্রাল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব আলহাজ নুরুল আলম মিরাজ সাহেব উপস্থিত আছেন। অসংখ্য আলেম ওলামার ওস্তাদ, ওস্তাজুল আসাতিজা, আমাদের সেন্ট্রাল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ imam হজরতুল আল্লাম হজরত মাওলানা জামাল উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। হজরত অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আলেম হতে পারলে, এলেম শিখতে পারলে খাওয়ার কি নাই, অভাব নাই, বলছেন না? মর্যাদার কথা বলেছেন। হুজুরের কথা লেজ ধরেই আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে তারা আল্লাহ তাআলা তাদের সম্মান মর্যাদা বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, এবং তোমাদের মধ্যে যারা ইলম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, আল্লাহ তাদের মর্যাদা আরও বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। তো আমি শুধু সংক্ষেপে এতটুকু বলবো, যেহেতু আমাদের সামনে আসরের নামাজ একেবারে সন্নিকটে, সময় একেবারে সংক্ষিপ্ত, শুধু এতটুকু বলবো, এই হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ কামনা করেন, যার কল্যাণ চান, আল্লাহ তাআলা তাকে এলেমের বুঝ দান করেন, কোরআন সুন্নাহর এলেম দান করেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, তাহলে আমরা যারা এলেম শিখে নাই, আমাদের কি কোনো আল্লাহ কল্যাণ চান নাই? আমি শুধু এতটুকু আপনাদেরকে সংক্ষেপে বলবো, এই হাদিসের আলোকে যদি বলতে যাই তাহলে যারা এলেম অর্জন করবে, যারা এলেম শিখার ব্যবস্থা করে দিবে, যারা সন্তান মাদ্রাসায় দিবে, যারা এই এলেমের সহযোগিতা করবে, যারা এই এলেমের দেখাশোনা করবে, আপনাকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সকলেরই কল্যাণ কামনা করেছেন, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা আপনার কল্যাণ কামনা করেছেন বিধায় আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, সুবহানাল্লাহ। কারণ যে মা যে বাবা তার সন্তানকে হিফজখানায় দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ওই হাফেজ কোরআন তার পরিবারভুক্ত 10 জন ব্যক্তিকে, যাদের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন ব্যক্তিকে সে দেখে দেখে বেছে বেছে জান্নাতে প্রবেশ করাবে, সুবহানাল্লাহ। তাদের মধ্যে প্রথম ক্যাটাগরি হলো মা বাবা, দাদা দাদি, নানা নানি, এভাবে আত্মীয় স্বজনের ক্যাটাগরিতে যারা পড়বে, এই ধরনের 10 জনকে আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার সে ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি বিল্ডিংয়ের ব্যবস্থা করেছেন, যে ব্যক্তি হাফেজদের সাথে সম্মানজনক আচরণ করেছেন, এই ছোট্ট হাফেজ কোথাও বিপদে পড়ে গেছে, আপনার সামনে পড়েছে, আপনি বললেন এই ছেলেটা অমুক মাদ্রাসার দারুল হুফাজ মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র, এ তো একটা হাফেজে কোরআন, সম্ভবত কোনো ভুল করেছে, তাকে কেউ অপমানিত করো না, সে কোরআনের ধারক বাহক, তাকে সম্মান দাও। আপনি তার সম্মান রক্ষা করলেন, তাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলেন, তাকে মাদ্রাসায় পৌঁছে দিলেন। এই ক্ষুদ্রতম কারণেও কাল হাসরের মাঠে আপনি বিপদে পড়লে, এই যে আল্লাহর কোরআনের কারণে একজন বাচ্চাকে আপনি সম্মান করলেন, আল্লাহ তাআলা আপনাকে সেখানে মর্যাদা দান করবেন, সুবহানাল্লাহ। মানে আপনি বঞ্চিত হবেন না, এই কোরআনের সম্মানের কারণে কোনোভাবে আপনি বঞ্চিত হবেন না। এই মাদ্রাসা, এই যে এখানে যারা দীর্ঘ সময় আমাদের অনেকের মুরব্বীরা আছেন, ওনারা দীর্ঘ সময় মা বোনেরা আছেন, দীর্ঘ সময় বসে থাকতে কষ্ট হয়। এই ফ্লোর, এই বিল্ডিং সেদিন আল্লাহকে বলবে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা। সেই দিন এই বিল্ডিং, এই ফ্লোর বলবে, আল্লাহ তোমার কোরআনের আয়োজন হয়েছে, এই মানুষগুলো অনেক কষ্ট করে বসেছিল, আল্লাহ আজকে তুমি তাদেরকে মাফ করে দাও। এই বিল্ডিং বলবে, কারণ আল্লাহ বলছেন না, অনুখরিজু লাহু ইয়াউমাল কিতাবান ইয়ালকাহু মানশুরা। আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্র, প্রত্যেকটা পটভূমি, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলা কাল হাশরের মাঠে আপনাকে দেখাই দিবে, বের করে নিয়ে আসবে। এজন্য যারা এই মাদ্রাসায় ছাত্র দিয়েছেন, বিভিন্ন হিফজখানায় ছাত্র দিয়েছেন, সকলকেই আমরা যারা মাদ্রাসায় পড়ে এই সন্তানদেরকে তেমন গুরুত্ব দেই না, মাদ্রাসার বেতনগুলো আমরা ঠিকমতো দেই না। অথচ যাকে আমরা স্কুলে পড়াই, সকালে প্রাইভেট, বিকালে প্রাইভেট, চা নাস্তা কত কিছু আমাদের আয়োজন থাকে। কিন্তু আমাদের দেশের একটা বদভ্যাস, সেটা হলো মাদ্রাসায় যারা পড়ে বা মাদ্রাসায় আরবি বিষয় যারা প্রাইভেট পড়ায় তাদের তেমন গুরুত্ব থাকে না। আরবি ইংরাজি টিচারকে যদি 2000 টাকা দেয়, মাদ্রাসার ওই যে আরবি শিক্ষককে দেয় 200 টাকা। অ্যারাবিয়ান কান্ট্রিগুলাতে যারা আরবি শিক্ষা দেয় এদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়। তো আপনি দেখেন, আপনি বলবেন যে আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিছি, কিন্তু সন্তানকে তেমন গুরুত্ব দেন না। ও যেটা ইংরেজি পড়ে, অঙ্ক পড়ে, যেটা দুনিয়াবি শিক্ষা অর্জন করে তাকে বেশি গুরুত্ব দেন, তাহলে আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আপনি আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবেন যে তোমার যে সন্তানকে মাদ্রাসায় দিলা তার ওস্তাদকে তেমন গুরুত্ব দিলে না, যে সন্তানকে মাদ্রাসায় দিলা তার বেতনটা ঠিকমতো ক্লিয়ার করলা না, কিন্তু যাকে তুমি স্কুলে দিলা, দুনিয়াবি শিক্ষা অর্জন করাইলা, তার শিক্ষককে বেশি মূল্য দিলা, তাকে বেশি মূল্য দিলা, তার জন্য সকালে প্রাইভেট, বিকাল প্রাইভেট, দম না যাইতে প্রাইভেট, সকালে মাদ্রাসায় দিয়ে আসো, বিকালে মাদ্রাসায় দিয়ে আসো, প্রতি সপ্তাহে 2-4 দিন স্কুলে যাও, ছেলের কি অবস্থা, গোল্ডেন এ প্লাস পাইলো কিনা। কিন্তু তোমার সন্তান যে মাদ্রাসায় দিলা, বান্দা কয়দিন মাদ্রাসায় গিয়া তদারকি করলা, মাদ্রাসায় কি সমস্যা আছে, সন্তানের কি সমস্যা আছে, তার হিফজ ঠিক মতো হচ্ছে কিনা, পড়াশোনায় কি সুবিধা অসুবিধা আছে, কয়দিন খোঁজ নিলে তুমি? প্রশ্ন করলে উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে? এজন্য যদি আমরা পরকালীন জিন্দেগিতে আল্লাহর কাছে মুক্তি পেতে হয়, তাহলে মাদ্রাসায় ছাত্র দিয়ে দিছি শেষ না, ছাত্র দেওয়ার পাশাপাশি ওস্তাদের প্রতি সম্মান দেখানো লাগবে, সম্মান থাকা লাগবে। ছেলে ভালো, বাবা বেয়াদব, মা বেয়াদব, মাদ্রাসায় কোনো সমস্যা হয়েছে, মা বাবা দুইজনে ঘুষ দিয়ে চলে আসছে, ওস্তাদের খেয়ে ফেলবে, মাদ্রাসা উড়াইয়া দিবে, এদের সন্তান জীবনে মানুষ হবে না। তাদের সন্তান মানুষ হবে যারা এই দুনিয়াতেই ওস্তাদদেরকে সম্মান করেছে, সন্তানের জন্য ফিকির করেছে। হ্যাঁ, যাদের বাবা মা ভালো, সন্তান ভালো, হাফেজ হতে পারে নাই, এই যে বাবা মা চেষ্টা করেছে, ওস্তাদে মোহতারাম এখানে আছেন, তিনি আবার ওস্তাদতুল্লাহ বড় ভাই জামাল ভাই তিনি আছেন, যে ব্যক্তি সন্তানকে আলেম বানানোর এরাদা করেছে, হাফেজ বানানোর এরাদা করেছে, সেখানে চেষ্টা করেছে, চেষ্টা অব্যাহতি করেছে, ত্রুটি রাখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবাকে কাল হাসরের মাঠে হাফেজ আলেমের মা বাবার মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি শুধু এখানে দিয়েই ক্ষান্ত থাকবেন না, মাদ্রাসার খবর নেবেন, ওস্তাদের খবর নেবেন। আপনারা সেন্টার বাজার বসে আনন্দিত, আপনাদের সৌভাগ্য যে পুরা হাতিয়াতে আপনাদের মারকাযুল হুফ্ফায ইন্টারন্যাশনাল মাদ্রাসা চারজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, তার মধ্যে চারজনই পুরস্কৃত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার যেখানে আমি থাকি, আমার ভিতরে মহিলা হেফজখানা আছে, সামনে দারুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেটা হাতিয়ার বিখ্যাত একজন ব্যক্তি কারি নাজিমুদ্দিন সাহেব দিয়েছেন, এটা নতুন প্রতিষ্ঠান, এটার অনেক বড় হয়েছে। সেখানে ছয়জন অংশগ্রহণ করেছেন, চারজন পুরস্কৃত হয়েছে। তো আপনাদের চারজন অংশগ্রহণ করেছে, চারজনই পুরস্কৃত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য প্রত্যেক মা বাবা এতদিন যে মেহনত করেছেন, আপনার এই মেহনত বিফলে যায় নাই। আপনার এই মেহনত আপনাকে, আপনার যেখান থেকে সন্তানগুলো পুরস্কৃত করেছে, অবশ্যই আপনার নাম নেওয়া হয়েছে। আপনি মা হিসেবে, বাবা হিসেবে গর্বিত, এই সেন্টার বাজারের মানুষ গর্বিত, ব্যবসায়ীরা গর্বিত। এই বাজারের উপরে সার্বক্ষণিক কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়। এজন্য ব্যবসায়ীদেরকে বলবো, এই মাদ্রাসার হাজতের দিকে লক্ষ্য রাখা, এই মাদ্রাসার ছাত্রদের দিকে লক্ষ্য রাখা। কেননা এই বাজার, এই সেন্টার বাজার এমন একটা বাজার, যে বাজারের উপরে 24 ঘন্টা কোরআনের ফিকির করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মারকাজুল হুফাজ মাদ্রাসার সকল হাজত পুরা করে দিন। যারা সন্তান দিচ্ছেন, যারা খোঁজখবর নেন, মুরব্বীরা যারা এসেছেন, যারা খোঁজখবর নিচ্ছে, নেবে, আল্লাহ তাআলা সকলকেই দুনিয়া আখেরাতে হাফেজদের সাথে, আলেমদের সাথে, নবী রাসূলদের সাথে হাশর নাশর করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।